ফাউন্ডেশনের বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। শনিবার 27শে ডিসেম্বর দুপুরে নারায়ণগঞ্জ জেলা শিল্পকলা একাডেমিতে এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এর আগে গত অক্টোবর মাসে নারায়ণগঞ্জের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আয়োজিত বৃত্তি পরীক্ষায় প্রায় ৬,০০০ শিক্ষার্থী অংশগ্রহণ করেন। এদের মধ্যে ট্যালেন্ট পুল, সেকেন্ড গ্রেড ও জেনারেল গ্রেডে মোট ৩৬২ জন বৃত্তি পেয়েছেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সাবেক উপাচার্য প্রফেসর ডাক্তার চৌধুরী মাহমুদ হাসান এবং প্রধান আলোচক হিসেবে লেখক ও গবেষক আহসান হাবিব ইমরোজ উপস্থিত ছিলেন। জিনিয়াস ফাউন্ডেশনের পরিচালক মোহাম্মদ ইসমাইলের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন ফতুল্লা উন্নয়ন ফোরামের চেয়ারম্যান আব্দুল জব্বার, নারায়ণগঞ্জ সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ প্রফেসর আবুল কালাম আজাদ, সাবেক পরিচালক হাফেজ আব্দুল মুমিন ও নির্বাহী পরিচালক আরিফুল ইসলাম প্রমুখ।
আদম ইসলাম থেকে শুরু করে সর্বশেষ মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী হিসাবে আমাদের কাছে, যিনি আমাদের সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী, তিনি সব কিছুকে কম্পাইল করে মহাগ্রন্থ কোরআন। কারণ আদম ইসলাম থেকে শুরু করে ইব্রাহিম ইসলাম থেকে শুরু করে নূহ ইসলাম থেকে শুরু যত নবী এবং রসুল, তারপর আমাদের এই মুসা ইসলাম, আমাদের ঈসা ইসলাম, তাদের সমস্ত কথা, সমস্ত ভালো জিনিসগুলি সন্নিবেশিত হয়েছে মহাগ্রন্থ কোরআন। Quran complete code of life, সমস্ত জীবনের দিক বিভাগকে কোরআন একত্রিত করেছে। সমস্ত মূল্যবোধ যেগুলো আল্লাহ তাআলা যুগে যুগে কালে কালে পৃথিবীর মানুষের কাছে পাঠিয়েছে, একত্রিত করে মহাগ্রন্থ কোরআনে দিয়েছে। এবং সে কোরআন মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে নিয়ে এসেছেন। আল্লাহ বলছেন এই নামাজ পড়ো, আল্লাহ বলছেন রোজা তোমরা তোমাদের রিজিক থেকে তোমরা দান করো। আমি কিভাবে দান করব? আল্লাহ বলছে রুকু দাও, রুকু কিভাবে দিব? সিজদা করো, কিভাবে করব? কত পার্সেন্ট জাকাত দিব? নামাজ কিভাবে পড়বো? সব শিখিয়েছেন মোহাম্মদ রসুল ইসলাম। এই জন্য বলছে আতিউল্লাহ ও আতিউর রসুল উলিল আমরে মিনকুম, এটার মধ্যে শর্ত রয়েছে। আল্লাহ এবং রসুল অনুসরণের আনুগত্যের ভিত্তিতেই সেই আমিরাতকে অনুসরণ করতে হবে। ভালো মানুষ হওয়ার জন্য ভালো মূল্যবোধের প্রয়োজন। ভালো না বলে কথাটা বলি যে মূল্যবোধের প্রয়োজন, ভ্যালুজের প্রয়োজন। নলেজটা অনেকে বলছে নলেজ প্রথম দরকার, জ্ঞানে আলো, জ্ঞানে আলো, জ্ঞানে আলো। আমি বলছি জ্ঞান আলো নয়, জ্ঞান অন্ধকার সৃষ্টি করে। যে জ্ঞানের সঙ্গে ভ্যালুজের মূল্যবোধের সম্পর্ক নেই, যে জ্ঞানের সঙ্গে স্রষ্টার সঙ্গে সম্পর্ক নেই, সেই জ্ঞান মানুষকে মুক্তি দিতে পারে না। সেই জ্ঞান নিউক্লিয়ার উইপেন বাইর করবে, সেই জ্ঞান নিউক্লিয়ার বোম্বিং করবে, অ্যাটমিক রিয়াকশন হবে। 6 সম্ভবত 9th August অথবা ফার্স্ট হিরোশিমা নাগাসাকি প্রথম যে নিউক্লিয়ার উইপন ব্যবহার করা হয়েছিল, সম্ভবত 6 অগাস্ট অ্যান্ড 9th August দুটা পর পর এক একটা বিস্ফোরণে লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হয়েছে। প্রথম মহাযুদ্ধে প্রায় 50 লক্ষের উপর মানুষের মৃত্যু হয়েছে। দ্বিতীয় মহাযুদ্ধে প্রায় 5 কোটি লোকের জীবন মৃত্যু হয়েছে, শুধু মৃত্যু হয়েছে, কত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে তার হিসাবটা নেওয়া মুশকিল। তাহলে এই জ্ঞান কি হবে? আজকে যে সমরাস্ত্রের যুদ্ধ হচ্ছে, আমাদের শিশুরা তো পড়লে বুঝবে আজকে যে আমরা যুদ্ধ করছি এই দেশের সঙ্গে সেই দেশের বিভিন্ন যুদ্ধ, এই কারণটা কি? কারণটা হচ্ছে পৃথিবীর 5টা বৃহৎ শক্তি তারা অস্ত্র তৈরি করে, তারা অস্ত্র বিক্রি করতে হবে। অস্ত্র বিক্রি করার জন্য আমাদের ভিতরে যুদ্ধ লাগিয়ে দিবে। পাকিস্তানের সঙ্গে ইন্ডিয়া, আমার সঙ্গে ইন্ডিয়া, ইন্ডিয়ার সঙ্গে আমাকে, সৌদি আরবের সঙ্গে ইরান, ইরানের সঙ্গে অমুক ইসরায়েল, এগুলির মাধ্যমে তারা অস্ত্র বিক্রি করবে, অস্ত্র বিক্রি করবে। সরকার অস্ত্র বিক্রি করে না, অস্ত্র বিক্রি করে উইপন যারা তৈরি করে প্রাইভেট কোম্পানি। কেমব্রিজে কারা পড়াশোনা করে, অক্সফোর্ডে কারা পড়াশোনা করে, এমআইটিতে কারা পড়াশোনা করে, বার্কলেতে কারা পড়াশোনা করে, হার্ভার্ডে কারা পড়াশোনা করে, সবচেয়ে ব্রিলিয়ান্ট ছাত্র তারাই তো এইসব করছে, তারাই তো বিশ্ব নেতৃত্ব দিচ্ছে। বিশ্ব নেতৃত্ব যারা দিচ্ছে আমাদের দৃষ্টিভঙ্গি থেকে তারা সবচেয়ে বেশি জ্ঞানী, তারা সবচেয়ে বেশি অত্যাচার করছে। মানুষের জ্ঞান যত বৃদ্ধি পেয়েছে, জ্ঞান বিজ্ঞানে মানুষ যত অগ্রসর হয়েছে, মানুষ তত অনৈতিক হয়েছে। ইতিহাস প্রমাণ করেছে, হাজার বছর ইতিহাস প্রমাণ করেছে, জ্ঞানে বিজ্ঞানে মানুষ অগ্রসর হয়েছে, অত্যাচার নির্যাতনের মাত্রা বৃদ্ধি পেয়েছে, কমেনি। অর্থাৎ ডেভেলপমেন্ট, সায়েন্টিফিক ডেভেলপমেন্ট অর্থ নয় যে মানবতা মুক্তি পাচ্ছে। মানবতা মুক্তি পাবে তখনই যখন এমন বিজ্ঞানী তৈরি হবে যে বিজ্ঞানীরা আল্লাহকে ভয় পাবে, আল্লাহর কাছে জবাব দিয়ে ভয় পাবে। সেই বিজ্ঞানীরাই যে আবিষ্কার করবে, সে আবিষ্কার করবে মানুষের যে ওষুধ আবিষ্কার করবে। আমার ছোট শিশু যারা আছে, আমি জানি সবাই সায়েন্স পড়বে কিনা জানি না, তোমার সায়েন্সে যে সাবজেক্ট পড়ো, পলিটিক্যাল সায়েন্স পড়ো, ইকোনমিক্স পড়ো, ফার্মেসি পড়ো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার, যেই ফিল্ডে থাকো না কেন, you must be good people, you must be good person. তুমি গুড পার্সন হওয়ার জন্য তোমার দরকার ভ্যালুস, মূল্যবোধ। তুমি মিথ্যা কথা বলবে না, কারো ঠকাবে না, পেশেন্স থাকবে, বড়কে সম্মান করবে, ছোটকে স্নেহ করবে, বাবা মার কথা শুনবে, শিক্ষকের কথা শুনবে। এগুলির সাথে ভ্যালুস। এই ভ্যালুস কোত্থেকে আসবে? এই ভ্যালুস আসবে কোরআন থেকে। এই ভ্যালুসগুলো আসবে রসুল ইসলামদের শেখানো পথ, সেই পথে আসতে হবে। অর্থাৎ কোরআনকে অনুসরণ করা ছাড়া, রসুল ইসলামের পথ অনুসরণ করা ছাড়া তোমাদের পক্ষে ভ্যালুস পাওয়া সম্ভব নয়।
রিপোর্ট করেছেন সুমন ইসলাম, NNTV, Narayanganj.